আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তামাম উম্মতে মুসলিমার কাছে একটা পেগাম আর একটা মেসেজ আমি পেশ করিয়ার। রমজান মুবারক বিলকুল আমরার দ্বার লইলাইছে। খায়ের বরকতর মাস, আল্লাহর তরফ থাকিয়া রমজান অইলো উম্মতর লাগি একটা মেহমান। কোরআনে করিমর মাস, আল্লায় এই মাসর মধ্যে কোরআনে করিমরে নাজিল ফরমাইছইন, যার কারণে রমজানর কোরআনর লগে একটা দৃঢ় সম্পর্ক আছে। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছে হযরত জিবরিল আলাইহিস সালাম আইয়া দৌর হুনাইতা, নবীজিয়েও হুনাইতা, জিবরিলেও হুনাইতা, একে অন্যরে হুনাহুনি করতা, দৌরা দিতা। তাই কোরআনে করিমর মাস, কোরআনে করিম বেশি বেশি করি পড়িতাম। এক আমল অইলো রাইতকুর তেরাবির নামাজর মধ্যে কোরআনে করিমরে এক খতম দিতাম এবং হুনতাম। আইজ বড় আফসোসর বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিনর কালামে পাকরে উম্মতর হাজার হাজার বাচ্চাইন্তে তারার সিনার মধ্যে মেহফুজ করি রাখছইন, আল্লায় তারারে দিয়ে তান কালামরে হেফাজত করের, কিন্তু আমরা ইটার কদর করিয়ার না। আমরার মসজিদাইন্তর মধ্যে হুফাজে কেরাম অকল রাখতে আমরা বড় ডরাই, এরার খানি দেওয়া, এরার রাখা, এরার কদর করা, এটার থাকি আমরা বড় গাফলত করিয়ার। বেজান হুরুতা অকল যারা কোরআন হিফজ করি বাড়িত বুয়াত, তারা কোরআনে করিমরে রমজানো হুনাইবার জাগা পার না। অত মেহনত, অত মশক্কত করিয়া যে কোরআনে করিমরে এক বাচ্চা হিফজ করিল, তার ওস্তাদে করাইলা, তার মা বাপর কত টেকা খরচ, কত মেহনত। আইজ পবিত্র রমজান মাসো হে যদি সে কোনো মসজিদর মধ্যে হুনাইবার জাগা পায় না, তার দিলো কতখান গুজরিব, তার মা বাবার দিলো কতখান গুজরিব, কতখান কষ্ট অইব। যার কারণে আমরা এই ব্যাপারে খেয়াল করতাম, হাফিজে কোরআনর কদর করতাম, আমরা হাফিজে কোরআনরে ইজ্জত দিতাম, দাম দিতাম। প্রত্যেক মসজিদর মধ্যে কোরআন শরীফ তেরাবির মাধ্যমে পড়া এবং হুনার সুযোগ সুবিধা আমরা সবে দিতাম, এটার মধ্যে বাধা দিতাম না। যারা বাধা দেয় এরারে বুঝাইতাম। এখন আমরা ও কথা ডরাই যে লাম্বা নামাজ অইব, 1 ঘন্টা কিলা খাড়া অইমু, রাস্তা দিন রোজা ধরি উপাস রাখিয়া, ইটা কোনো ব্যাপার নায় ভাই অকল। আল্লাহর লগে মায়া মহব্বত অইগেলে ইটা বিলকুল আসান। আল্লাহর কালামর লগে মায়া থাকলে ইটা বিলকুল আসান। আশিকে চায় তার মাশুকর কথা হুনতো, কথা বুঝতো। তো ইটা আল্লাহর তরফ থাকি সুযোগ, ইটার থাকি আমরা বাগিতাম না, ডরাইতাম না, বলকে আল্লাহর এই সুযোগ থাকি আমরা ফায়দা উঠাইতাম। হাফিজে কোরআনর বড় ফজিলত আল্লাহর কাছে। এরারে যদি আমরা মায়া করি, এরারে জাগা দেই, এরারে খাওয়াই, এরাতে কোরআন হুনি রমজান মাসর মধ্যে, এই আমলটা কাল কিয়ামতর দিন মাগফিরাতর নাজাতর জরিয়া অইযিবো ভাই অকল। হাফিজে কোরআন অকল আল্লাহর খাস মানুষ। হাদিসর মধ্যে আর ইন্না লিল্লাহি আহলুন ওয়া খাসাতুহু। আল্লাহর খাস আর আহালর মানুষ অকল আছইন। আল্লাহর খাস মানুষ অকল আর আল্লাহর খাস আহাল অকল আছইন। সাহাবা অকলে জিজ্ঞেস করলা, "মান হুম ইয়া রাসূলুল্লাহ, এরা কেরা?" তো হুজুরে কইলা, "হুম আহলুল কোরআন, আহলুল্লাহি ওয়া খাসাতুহু।" যারা কোরআনরে হিফজ করে, কোরআনরে সিনার মধ্যে রাখে, হাফিজে কোরআন অকল, এরা আল্লাহর খাস আহাল, খাস মানুষ। অতার লাগিয়া আমরা কোরআনরে হুনতাম, মসজিদ, প্রত্যেক মসজিদর মধ্যে খতম তেরাবির যদি সে সুযোগ অই যায়, তে আমরার হাফিজ বাইচ্চাইন অকল বাড়ি ঘরে থাকতা নায়, সব কামর মধ্যে লাগি যাইবা, এরার উৎসাহ বাড়িবো, এরার মা বাবার উৎসাহ বাড়িবো। আর ইটা আমরার তরফ থাকি আল্লাহর কোরআনর হেফাজতর একটা জরিয়া অইবো ইনশাআল্লাহ। আমি আমরার আকাবির অকলরেও অনুরোধ করিয়ার, তিনো সংগঠনর আকাবির অকল, হযরত মৌলানা ইউসুফ আলী সাহেব, হযরত মৌলানা ইয়াহিয়া সাহেব, হযরত মৌলানা সারিবুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, এরার কাছেও আমার অনুরোধ রইল যে আল্লায় আপনাইন্তরে বড় বানাইছইন, আপনারা জাগায় জাগায় প্রোগ্রামর মধ্যে যাইতরা, উম্মতরে নসিহত কররা, ওয়াজ কররা, উম্মতর হাফিজ বাইচ্চাইন্তর মুস্তাকবিলর লাগিয়া, এরার আপনার হিম্মত আফজাইর লাগিয়া, এরারে কামো লাগাইবার লাগিয়া উম্মতরে আপনারাও কিছু খোয়াশোনা করইন যদি সয়, তো ইটা বড় ভালা অইবো আমি মনে করিয়ার। তো উম্মতর প্রত্যেক হাফিজ বাইচ্চাইন্তে রমজানর মধ্যে কোরআন হুনাইলে তারার সিনার মধ্যে কোরআন মজবুত অইবো, আর তারার হিম্মত বাড়িবো, আর আমরাও আল্লাহর কোরআন থাকিয়া ফেজিয়াব অইতাম পারমু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবে কবুল ফরমাউক্কা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।